আসসালামু আলাইকুম। সহকারী অধ্যাপক ডাক্তার রাইসুল ইসলাম, জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জন হিসেবে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে আমি কর্মরত আছি। আমাদের দেশের একটি কমন সমস্যা পিত্তথলিতে পাথর হওয়া। তবে আজকে একটু অন্যভাবে প্রসঙ্গটি আলোচনা করব। অনেক পেশেন্টই চেম্বারে এসে জিজ্ঞাসা করে থাকেন, আমার তো পাথর একটা, আমার তো পাথরের সাইজ খুবই ছোট, তাহলে আমার কি অপারেশন লাগবে? মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করলে হয় না? প্রথমত কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে পিত্তথলির পাথরের কোনো মেডিসিনের চিকিৎসা নেই। মেডিসিন দিয়ে পিত্তথলির ফোলাটা কমানো যায়, কিন্তু পাথর থাকলে আপনার পাথরের দরুন যেই কমপ্লিকেশনগুলো হওয়ার কথা ওই কমপ্লিকেশন কিন্তু আপনার হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পাথর যদি সংখ্যায় কম হয় কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা বেশি। ছোট্ট পাথর খুব দ্রুত পিত্তথলির নাকে আটকে যায় এবং পিত্তথলির মধ্যে ফুলে যায় এবং পুঁজ হয়ে যায়। আর ছোট পাথর খুব সহজে পিত্তথলি ক্রস করে পিত্তনালীতে চলে যায়, তখন প্যানক্রিয়াটাইটিস, প্যানক্রিয়াটিক ডাক্ট ফুলে যাওয়া, পিত্তনালী ফুলে যাওয়া বা পিত্তনালীতে পুঁজ হওয়া, এরকম জটিলতর সমস্যাগুলো হতে পারে, যেটা আপনার লাইফকে দুর্বিষহ করে তুলবে। আর অনেকে কথা বলে থাকেন আমার একটা পাথর সাইজ একটু বড়। হ্যাঁ, পাথর বড় হলেও সেটা আবার ভেঙে গুঁড়ো গুঁড়ো হতে পারে এবং সেগুলো পিত্তনালীতে চলে যেতে পারে, বা বড় পাথরও অনেক সময় পিত্তথলির নাকের মধ্যে আটকে গিয়ে পিত্তথলিকে ফুলিয়ে দিতে পারে বা পুঁজ করতে পারে। কাজেই আমার পরামর্শ হচ্ছে পিত্তথলির পাথরের সাইজ যেটাই হোক না কেন এটার চিকিৎসা হচ্ছে অপারেশন এবং মেশিনের মাধ্যমে, অর্থাৎ ল্যাপারোস্কোপির সাহায্যে পেট ফুটো করে দা কেটে অপারেশন করা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।